অবিস্মরণীয় এক অর্জন করলেন হামজা চৌধুরী। লেস্টার সিটির সব তারকা ফুটবলারদের পেছনে ফেলে জিতলেন এক বিশেষ অ্যাওয়ার্ড, যা তাকে করে তুলেছে ক্লাবের সেরা ফুটবলার। সেই মুহূর্তটা শুধু তার জন্য নয়, পুরো বাংলাদেশ ফুটবলের জন্য গর্বের। হামজার অবিস্মরণীয় পারফরম্যান্স, তার সাহসী মনোভাব এবং মাঠে আত্মত্যাগই তাকে এনে দিয়েছে এই স্বীকৃতি। লেস্টার সিটির হয়ে হামজার মূল কাজ কখনো গোল করা নয়, মাঝ মাঠে প্রতিপক্ষের আক্রমণ থামানো, দলের নিরাপত্তা নিশ্চিত করা, এটাই তার প্রধান দায়িত্ব। কিন্তু গত মাসে ইংলিশ চ্যাম্পিয়নশিপের লেস্টার জিআরসিতে যা করলেন তা সকলের চোখে যেন অবিশ্বাস্য। দেশের কোচ এবং সমর্থকদের প্রত্যাশার চেয়ে অনেক বেশি উঁচুতে উঠে হামজা দুর্দান্ত এক গোল করেছেন, যা ম্যাচের দিকটাকে সম্পূর্ণভাবে বদলে দিয়েছে। মৌসুমের শুরু থেকেই দুর্দণ্ড প্রভাবের সঙ্গে ফক্সের জার্সি গায়ে হামজা মাঠ মাতাচ্ছেন। তিনি শুধু খেলা দেখাচ্ছেন না, বরং আক্রমণের ধার বাড়াচ্ছেন, প্রতিপক্ষের খেলোয়াড়দের রীতিমতো পকেটে ধরে রেখেছেন। প্রতিটি ম্যাচে তার পারফরম্যান্স অবিচল, এক মুহূর্ত তিনি নিষ্প্রভ ছিলেন না। রাইট ব্যাক হিসেবে শুরু করে মাঝে মাঝে মাঝ মাঠের ওপর উঠে হামজা তৈরি করেছেন গোলের অসাধারণ সুযোগ। হাডার্সফিল্ডের বিপক্ষে তার গোলটি ছিল সেই ধরনের মুহূর্ত, যা সমর্থকদের মনে গা ছমছম করে দেওয়া উত্তেজনা ছড়িয়েছে। ম্যাচের ৫৪তম মিনিটে মাঝ মাঠ থেকে দুর্দান্ত শট নিয়ে বল সরাসরি জালে পাঠান। দর্শকরা স্তম্ভিত, বাতাস যেন ভারী হয়ে যায়, পাখিরাও যেন ডানা মেলে। হামজার গোল শুধু ম্যাচের রং বদলায়নি, বরং ক্লাব সমর্থকদের মধ্যে নতুন উত্তেজনা এবং উচ্ছ্বাসের ঝড় তোলে। লেস্টার সিটি এই গোলকে অগস্ট মাসে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে এবং সেই স্বীকৃতি পেল হামজা গোল অব the man অ্যাওয়ার্ডের মাধ্যমে। এই অর্জন কেবল হামজার নয়, বরং বাংলাদেশ ফুটবলের জন্য এক গর্বের অধ্যায়। ভক্তরা উচ্ছ্বাসে ভাসছেন, কারণ এই মুহূর্তে হামজা শুধু লেস্টারের নক্ষত্র নয়, তিনি পুরো দেশের গর্ব। এর আগে তার গোলটি সপ্তাহের সেরা গোল হিসেবেও নির্বাচিত হয়েছিল, আর এবার ক্লাবের সর্বোচ্চ সম্মান পেয়েছেন তিনি। আগামী অক্টোবর মাসে এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ মাঠে নামবে এবং হামজা থাকবেন দলের মূল শক্তি হিসেবে। হংকংয়ের বিপক্ষে দুইটি গুরুত্বপূর্ণ ম্যাচের আগে এই অর্জন নিশ্চিতভাবেই তাকে এবং পুরো দলকে যোগ করবে আত্মবিশ্বাসের অতিরিক্ত প্রেরণা। প্রথম ম্যাচটি ঘরের মাঠে নয়, আর ফিরতি ম্যাচ খেলবেন হংকংয়ে ঠিক দুদিন পর। হামজা চৌধুরীর এই অর্জন তার দক্ষতা, সাহস এবং অবিচল পরিশ্রমের প্রতিফলন। লেস্টার সিটির জার্সি গায়ে তিনি শুধু নিজের নামই আলোকিত করেননি, বরং বাংলাদেশের ফুটবল আকাশকেও উজ্জ্বল করেছেন। বাংলাদেশের ফুটবল প্রেমীরা এখন শুধু আশা করতে পারেন হামজার এই উচ্ছ্বাস এবং আত্মবিশ্বাসকে আগামীতেও দেখার জন্য।